আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার গল্প করতে করতে রান্না করব। সেটা হচ্ছে আমার আয়াতের জন্য একটা নুডলস রান্না করতেছি মশলা ছাড়া। তো আগে দিতাম একটু একদম নরম করে, এখন দিচ্ছি একটু শক্ত। আমরা যেভাবে খাই, কিন্তু আমরা তো অনেক মশলা দিয়ে তারপরে খাই, কিন্তু এটা হচ্ছে মশলা ছাড়া, তেমন মশলা দেই নাই, হালকা একটু লবণ দিছি। তারপরে হচ্ছে একটু তেল, একটু লবণ, হালকা একটু লবণ, যাতে ও খাইতে পছন্দ করে। তারপরে সবজি দিছি, গাজর, আলু, তারপরে বটবটি, তারপরে হচ্ছে তাই এখন আমার সাথে আয়াতও কথা বলতেছে, আমার সাথে আয়াতও কথা বলতে পারে। বাবা তুমি কেমন আছো? ভালো? সে ভালো বলতে পারে মাশাআল্লাহ। বলো। আমি যখন